জুনের 6 তারিখ সকাল 7টায় 26 বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং চিলি। এই দুই দলের মুখোমুখি মানেই টান টান উত্তেজনা, আবার অনেকটা চিরপ্রতিদ্বন্দ্বীও বলা যায়। তবে চিরপ্রতিদ্বন্দ্বী চিলিকে লণ্ডভণ্ড করে দিতে প্রস্তুত আর্জেন্টিনার 4 ডেঞ্জারাস ফুটবলার, যাদের তাণ্ডবে গুড়িয়ে যাবে চিলি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার কোন 4 ফুটবলার চিলির বিপক্ষে তাণ্ডব চালাবে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
১ নাম্বার, লাউতারো মার্টিনেজ। আর্জেন্টাইন এই তারকা স্ট্রাইকার তার শারীরিক শক্তি, এরিয়াল ক্ষমতা এবং গোল করার জন্য অদম্য ক্ষুধা নিয়ে চিলির রক্ষণভাগের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, এতে কোনো সন্দেহ নেই। লাউতারো শুধুমাত্র গোল করার জন্যই মাঠে নামে না, বরং তিনি পুরো 90 মিনিট ধরে ডিফেন্ডারদের চাপেও রাখেন। তার হেড করার ক্ষমতা এবং বক্সে তার বুদ্ধিদীপ্ত মুভমেন্ট চিলির ডিফেন্সকে কাঁদিয়ে ছাড়বে। তার শক্তিশালী শট এবং যে কোনো পরিস্থিতি থেকে গোল করার প্রবণতা চিলির জন্য বড় আতঙ্ক হয়ে দাঁড়াবে। ২ নাম্বার, থিয়াগো আলমাদা। থিয়াগো আলমাদাকে বলা হয় মধ্যমাঠের ম্যাজিশিয়ান ও সুযোগ তৈরির মাস্টারমাইন্ড। তরুণ উদীয়মান এই প্রতিভাবান মিডফিল্ডার মাঝ মাঠে আর্জেন্টিনার আক্রমণের বড় শক্তি। তার সৃজনশীল পাস, বুদ্ধিদীপ্ত ড্রিবলিং এবং দূরপাল্লার শট চিলির রক্ষণকে আরও বিপদে ফেলবে। আলমাদা এমন একজন খেলোয়াড় যিনি আকস্মিক মোচড় দিয়ে প্রতিপক্ষের ডিফেন্সকে হতভম্ব করে দিতে পারেন। তার অপ্রত্যাশিত শটগুলো চিলির গোলরক্ষককে কঠিন পরীক্ষায় ফেলবে। ৩ নাম্বার, ক্রিশ্চিয়ান রোমেরো। আর্জেন্টিনার রক্ষণভাগের অন্যতম স্তম্ভ এবং দুর্ভেদ্য প্রাচীর হলেন ক্রিশ্চিয়ান রোমেরো। তার আগ্রাসী ট্যাকল, ইন্টারসেপশন এবং অসাধারণ হেডিং ক্ষমতা চিলির ফরওয়ার্ডদের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হবে। রোমেরো শুধু প্রতিপক্ষের আক্রমণ ঠেকাবেন না, বরং সেট পিস থেকে গোল করার ক্ষমতাও রাখেন, যা প্রতিপক্ষের জন্য বাড়তি চিন্তার কারণ হতে পারে। তার নেতৃত্বশীল গুণাবলী এবং ডিফেন্সকে সংগঠিত রাখার ক্ষমতা চিলির আক্রমণ ভাগকে নিষ্ক্রিয় করে দেবে। তিনি চিলির যে কোনো আক্রমণকে দৃঢ়ভাবে রুখে দিতে সদা সর্বদা প্রস্তুত। ৪ নাম্বার, ইমি মার্টিনেজ। গোলবারের নিচে আর্জেন্টিনার অতন্দ্র প্রহরী ও আস্থার প্রতীক হলেন এমিলিয়ানো মার্টিনেজ। তার অবিশ্বাস্য সেভ, রিফ্লেক্স এবং পেনাল্টি ঠেকানোর ক্ষমতা চিলির ফরওয়ার্ডদের হতাশায় ডুবিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নেই। তিনি চাপের মুখে শান্ত থাকেন এবং তার আত্মবিশ্বাস পুরো দলকে উজ্জীবিত করেন। তার উপস্থিতি আর্জেন্টিনার ডিফেন্সকে আরও শক্তিশালী করে তোলে এবং প্রতিপক্ষ দলের কাছে যেন হয়ে ওঠে গোলবারের সামনে এক উড়ন্ত বাজ পাখি, যাকে ভেদ করে গোল করা কঠিন চ্যালেঞ্জ।